নমস্কার বন্ধুরা, শীতের ফুলকপি আর নারকেল দিয়ে আমি আজকে একটা রেসিপি শেয়ার করব, যেটাকে বলা যেতে পারে নারকেলি ফুলকপি। Jaya ar kotha চ্যানেলে সব বন্ধুদের আমন্ত্রণ জানাই। এই নারকেলি ফুলকপি বানানোর জন্য একটা বড় মাঝারি সাইজের ফুলকপিকে এইভাবে বড় বড় টুকরো করে সামান্য নুন আর জল দিয়ে
ভাপিয়ে নিয়েছি।
এখন একটা মশলার পেস্ট তৈরি করব। এখানে আমি চার বড় চামচ নারকেলের গুঁড়ো নিয়েছি। সবসময় হাতের কাছে নারকেল না থাকলে এইভাবে নারকেল গুঁড়ো দিয়েও পেস্ট করে তরকারি রাঁধা যায়। এর সঙ্গে আমি চার পাঁচটা কাজু বাদাম দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। নারকেল বাদামের পেস্টটা সরিয়ে রেখে ওই মিক্সিতেই আমি দেখো আরও একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি দেখো একটা ছোট মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এর সঙ্গে আমি দিয়ে দিব কিছুটা আদা এবং কিছুটা রসুন। ছোট্ট এক টুকরো এখানে আমি আদা ব্যবহার করেছি আর চার পাঁচ টুকরো এখানে আমি রসুনের ব্যবহার করেছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। আমার মশলাগুলো তৈরি হয়ে গেছে। এবারে মেন রান্নার পর্বে চলে যাব। এখন দেখো প্যানের মধ্যে তেল নিয়ে অল্প একটু জিরে দিলাম। এখানে আমি হাফ চামচ জিরে, গোটা জিরে ব্যবহার করেছি। এবারে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো এর মধ্যে আমি একটু ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ফুলকপিগুলোকে একটু সময় ধরে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চামচ হলুদ এবং হাফ চামচ নুন। এই নারকেলি ফুলকপি ভাত, পোলাও, রুটি, পরোটা সবার সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে। শীতের সময় তো অনেক দিন ধরেই ফুলকপি খেতে হয়। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। এখানে আমার দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এখন এই ফুলকপিগুলো আমি তুলে রেখে ওই প্যানের মধ্যেই আমি এখন মশলা ভাজবো। এখানে আমি অল্প করে তেল দিলাম, কারণ ফুলকপি ভাজাতে অনেকটাই তেল লেগেছে। তো এর মধ্যে প্রথমে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটাটা দিয়ে দিলাম। এবারে এই মশলাটাকে একটু তেলের মধ্যে বেশ ভালোভাবে কষে নেব। এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। দেখো প্রথমে আমি হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন আর হাফ চামচ চিনি, তেজপাতা আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত কিছু মিশিয়ে দেখো মশলাটাকে কিন্তু আমি প্রথমে একটু ভালো করে কষে নিচ্ছি। এখন অল্প একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে আমি একটু কষে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিব নারকেল আর বাদামের পেস্টটা। এই পেস্টটা দেওয়ার পরেও কিন্তু মশলার সঙ্গে নারকেল আর বাদামের এই পেস্টটাকে খুব ভালোভাবে কষে নিতে হবে। আর এর মধ্যে আমি হাফ চামচ মতন ধনে গুঁড়ো দিলাম। আর বাটি ধুয়ে অল্প একটুখানি এর মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু শাহি গরম মশলার গুঁড়ো। এরপরে যখন মশলাটার থেকে অল্প অল্প করে একটু তেল ছাড়তে লাগবে তখন আমি ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখো, এখানে যেহেতু ফুলকপিগুলো ভাপিয়ে ভাজা আছে তাই আমার এখানে বেশি জল লাগবে না। আমি সামান্য পরিমাণ জল দিয়ে একটুখানি ফুটতে দেবো যাতে মশলাটা কপির মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যায়। তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম। এবারে আমি একটুখানি ঢাকা দিয়ে দিব যাতে মশলাগুলো কপির মধ্যে একটু ভালোভাবে ঢুকে যায়। মাঝে একবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম এবং আরও একবার একটু ঢাকা দিয়ে দিলাম। তো দেখো, আমার নারকেলি ফুলকপি তৈরি হয়ে গেছে। এখন গ্যাস নিমিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আর সার্ভ করার আগে উপর থেকে একটুখানি নারকেলের গুঁড়ো আর একটুখানি ধনে পাতা দিয়ে দেব। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দিয়ে দেখার জন্য।